রাধে
রাধে।
সকল ভক্তদের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা আজকে জানো সবাই, এটা গৌর পূর্ণিমা। এই তিথিটা আমরা সবাই কেন এত আনন্দ করি? মহাপ্রভু আজ তিথিতে এই ধরার বুকে জন্মগ্রহণ করেছিলেন, তাই ওনার কৃপাতেই আমরা সবাই আছি বেঁচে এই মহামন্ত্র নাম নিয়ে আনন্দ করে। আর এই মহামন্ত্র নাম প্রভু নিজে দিয়ে গেছেন, আর সকলেই আমরা এই মহামন্ত্র নাম নিয়ে আনন্দ করি। আর স্থিতিতে সবাই তোমরা ভালো থেকো। সকলের কাছে আমি আশীর্বাদ করার মতন আমার তো ক্ষমতা নেই, সবার জন্যে আমি শ্রীকৃষ্ণ 108 গোপাল গিরিধারী শ্যামসুন্দরের চরণে তুলসী দান করে দিয়েছি। সবাই ভালো থাকো, আনন্দে থাকো, এই প্রার্থনাই আমি সবসময় করি। একটু কৃষ্ণ নাম করি সবাই মিলে, তোমরা ভিডিও দর্শন করবে এবং দর্শন করতে করতে সবাই কৃষ্ণ নাম করবে।
রাধে রাধে। সবাই এই দোল পূর্ণিমাতে রং খেলো, ভগবানের চরণে রং দাও, তোমরা নিজে রং মাখো আর আনন্দ করে কাটাও। আর সবাই যেন তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো। 108 গোপালের জয় দাও, আর আমার গোপাল সোনার জয় দাও। সবাই ভালো থেকো। রাধে রাধে। আর চলো কৃষ্ণ নাম করি দুহাত তুলে বাহু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। রাধে রাধে। 108 গোপাল গিরিধারী শ্যাম সুন্দর কি জয়।
একবার গুরু বল ওরে মন, তুমি দয়াময় গো প্রভু, তুমি কৃপাময়, ভবের মাঝে দিও প্রভু তোমার পরিচয়। যুগে যুগে আসো তুমি, আসো কৃপা করে, তোমার চরণে ঠাঁই দিও মোরে। সদাই রেখো আনন্দে বলি তোমারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, 108 গোপাল কি জয়, গিরিধারী শ্যাম সুন্দর কি, জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি, কৃষ্ণ বলরাম কি, কালাচাঁদ জি কি, ধামেশ্বর মহাপ্রভু কি, আপন আপন গুরুদেব কি, তুলসী মহারানী কি। রাধে রাধে। জয় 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 রাধে কৃষ্ণ কি জয়, রাধে শ্যাম কি জয়, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম। রাধে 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 রাধে। ও 108 গোপাল ও গিরিধারী শ্যামসুন্দরের মন্দির তৈরি হচ্ছে, তোমরা সকলেই জানো। তো আজকে দর্শন করো মন্দির, এই ওপরে এই টাকচারটুকুনি হয়েছে, দরজা টরজাগুলো সব করা হয়েছে, ডিজাইনের কাজ চলছে, সামনের সপ্তাহে ঢালাই হবে। হ্যাঁ, তোমরা সবাই পাশে থেকো আর আনন্দ করো সবাই। আর 108 গোপাল ও গিরিধারী শ্যামের নামে জয়ধ্বনি দিও। রাধে রাধে
রাধে রাধে রাধে।
আস্তে আস্তে দেখে ভিডিওটা আমি।